মক্কায় রেওয়াজ ছিল কোনো ভয়ঙ্কর বিপদের আশঙ্কা করলে অথবা কোনো গুরুতর বিষয়ে বিচার প্রার্থী হলে কোনো পর্বতের উপরে উঠে বিশেষ কতগুলো শব্দ উচ্চারণ করা। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাবাসীদের দৃষ্টি আকর্ষণের জন্য এই পথই অনুসরণ করলেন। আল্লাহর ঘর কাবার অতি নিকটে সাফা পর্বতে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠলেন। একদিন অতি প্রত্যুষে গম্ভীরে করুণে সেই বিশেষ আহ্বান ধ্বনিত হল মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠে। ভোরের নীরবতা ভেঙে সে আহ্বান ছড়িয়ে পড়ল মক্কার ঘরে ঘরে। মানুষ এসে সমবেত হল সাফা পাহাড়ে। মক্কার সব গোত্র সব মানুষ এসে হাজির হলে মহানবী প্রত্যেক গোত্রের নাম ধরে ধরে বলতে লাগলেন, হে কোরাইশ বংশীয়গণ, আজ আমি যদি তোমাদের বলি পর্বতের অপর পার্শ্বে প্রবল এক শত্রু বাহিনী তোমাদের যথাসর্বস্ব লুণ্ঠন করার জন্য অপেক্ষা করছে, তাহলে কি তোমরা আমার এই কথা বিশ্বাস করবে? মক্কার কে না তাদের আল আমিনকে চেনে? আজন্ম সত্যবাদী তাদের প্রিয় আল আমিন কোনো মিথ্যা বলতেই পারেন না। মক্কাবাসীরা সমস্বরে বলে উঠল, নিশ্চয়ই বিশ্বাস না করার কোনো কারণ নেই। আল্লাহর নবী তখন গুরুগম্ভীর স্বরে বললেন, তবে শোনো, আমি তোমাদের পাপ ও ক্ষুধাদ্রোহিতার অবশ্যম্ভাবী কঠোর দণ্ডের কথা স্মরণ করিয়ে দিচ্ছি। হে আব্দুল মুত্তালিবের বংশধরগণ, হে আব্দে মানাফের বংশধরগণ, হে জোহরার বংশধরগণ, আমার আত্মীয় স্বজনকে উপদেশ দেবার জন্য আমার প্রতি আল্লাহর আদেশ এসেছে। তোমাদের ইহকালের মঙ্গল ও পরকালের কল্যাণ হবে না যতক্ষণ পর্যন্ত না তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ না বলো। মহানবী থামলেন। দ্বীনে হকের বুলন্দ আওয়াজ যুগ যুগান্তের নীরবতা ভেঙে ইথারের কোনায় কোনায় কাঁপন জাগিয়ে ছড়িয়ে পড়ল চারিদিকে। কিছু দূরে দাঁড়ানো জাহিলিয়াতের অক্টোপাসে বন্দি আল্লাহর কাবায় তা প্রতিধ্বনিত হল, প্রতিধ্বনিত হল পাহাড় থেকে পাহাড়ে। বহু শত বর্ষ পরে দ্বীনে হকের দাওয়াত তার নতুন এবং চূড়ান্ত যাত্রা শুরু করল।
পৃথিবীব্যাপী জাহিলিয়াতের জমাট অন্ধকারে এই আলোর বিস্ফোরণ সাফা পর্বতে সানুদেশ দাঁড়িয়ে দুনিয়াবাসীর পক্ষে মক্কাবাসী যারা এই দাওয়াত শুনছিল তারা নীরব নিস্তব্ধ। নীরবতা ভেঙ্গে প্রতিক্রিয়ার কণ্ঠ জাগ্রত হলো। আবু লাহাব বলল, তোর সর্বনাশ হোক, এজন্যই কি আমাদের ডেকেছিলি? প্রতিক্রিয়ার এ কণ্ঠে যেন হিংস্রতা ঝরে পড়ল। অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদেরকে বললেন যে আমি যদি বলি যে এই পাহাড়ের অপর এক পার্শ্বে প্রবল এক শত্রু বাহিনী তোমাদের সর্বস্ব লুণ্ঠন করার জন্য প্রস্তুত হয়ে আছে, তোমরা কি আমা আমার কথা বিশ্বাস করবে? তারা সবাই এক বাক্যে বলল, অবশ্যই বিশ্বাস করব, কেননা আমরা আজন্ম সত্যবাদী। তার জন্ম হবার পর থেকে নিয়ে শুরু করে আজ পর্যন্ত কোনো দিন তাকে মিথ্যা বলতে শুনিনি, অতএব বিশ্বাস না করে কেমনে পারি?